গিন্নি, কাল রাত থেকে যা ঝড় বৃষ্টি শুরু হয়েছে, দেখে তো মনে হচ্ছে দুদিন এই বৃষ্টি আর থামবে না গো।
যা বলেছ, সকালে কমে এসেছিল, ভাবলাম থেমে যাবে, কিন্তু এ তো আবার শুরু হয়ে গেল।
তুমি আমার ছাতাটা এনে দাও তো দেখি, একবার ক্ষেতের দিকে ঘুরে আসি। দুদিন আগেই তো সবজি চারাগুলো লাগিয়েছি, খেতে জল জমে গেলে সব চারা নষ্ট হয়ে যাবে, অনেক ক্ষতি হয়ে যাবে গো গিন্নি।
এখন কি না বের হলেই নয়? একটু ঝড় বৃষ্টিটা থামুক না, তারপরেই নয় যাবে।
না গো না, এই যা শুরু হয়েছে কমবে বলে তো আমার মনে হয় না। যাই একবার ঘুরেই আসি।
ঠিক আছে, আমি ছাতাটা এনে দিচ্ছি।
দেখো কত বৃষ্টি হচ্ছে, তুমি একবার বাইরে যাও না ছাতাটা মাথায় দিয়ে।
কেন বলো তো, এই বৃষ্টিতে আমাকে বাইরে পাঠাতে চাইছো কেন গো? এই বুড়ো বয়সে বৃষ্টিতে ভিজে গেলে তো জ্বর হবে, তখন তুমি সামলাতে পারবে তো?
এত বছর যখন সামলেছি তখন এখনো পারবো, তুমি যাও না গো একবার।
ঠিক আছে, যাচ্ছি গো যাচ্ছি। তুমি একবার যখন বলেছ তখন আমাকে তো যেতেই হবে, না গেলে কি আর রক্ষা আছে? কিন্তু যাবোটা কোথায় সেটা তো এখনো বললে না।
বেশ কিছুদিন ধরে কচু শাক খাওয়ার ইচ্ছা হচ্ছে, আজ এই বৃষ্টিতে কচু শাকটা বেশ ভালোই লাগবে গো।
আহা, তোমার হাতের কচু শাক কতদিন খাইনি, এটা হলে একটু বৃষ্টিতে ভেজাই যায়। দাও দাও, ছাতাটা দাও তো দেখি, আমি যাই দেখি কোথায় কচু শাক পাই।
আমি ছাতা এনে দিচ্ছি, দাঁড়াও।
কি গো চাচা, এই ঝড় জলে বেরিয়েছ কোথায়? অসময়ে বৃষ্টিতে ভিজলে জ্বর হবে তো।
ওরে, জ্বরের ভয় করলে কি আর বউয়ের হাতের কচু শাক রান্না খেতে পাবো? আজ তোর চাচি কচু শাক রান্না করবে, তাই কচু শাক জোগাড় করতে বেরিয়েছি।
আরে বাস, আজকের খাবার তো জমে ক্ষীর হয়ে যাবে গো চাচা।
ও হো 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 হো, তা তো যাবেই। তা তুই এই ঝড় জলে কোথায় চললি? তোর কি সেই কচু শাক?
না গো চাচা না, আমার বউ কচু শাকটা ঠিক রান্না করতে পারে না, তাই ওটা খাওয়ার মতো তেমন সুযোগ হয়নি। আর আমি যাচ্ছিলাম ওই ক্ষেতটা দেখতে, নতুন সবজি চারাগুলো লাগিয়েছি, যা বৃষ্টি হচ্ছে, জল জমলে চারাগুলো সব নষ্ট হয়ে যাবে, তাই একবার দেখে আসি ক্ষেতের কি অবস্থা।
এই বৃষ্টিতে ঘরে একা একা আর ভালো লাগছে না। বড় মা, ও বড় মা, কোথায় আছো গো? একবার বাইরে এসো দেখি।
এই বৃষ্টিতে আবার কে এলো? যাচ্ছি যাচ্ছি। আরে আরে সুন্দর বউ, তুই এই বৃষ্টিতে কচু পাতা মাথায় দিয়ে এখানে কেন রে?
এই বৃষ্টিতে ঘরে একা একা আর ভালো লাগছে না। লোকটা গেছে ক্ষেত দেখতে, তাই ভাবলাম তোমার কাছে গিয়ে একটু রান্না শিখে আসি। তা বড় মা, এই বৃষ্টির দিনে একটা ভালো রান্না বলো দেখি।
তা তুই বেশ করেছিস। আজকে আমি রান্না করব কচু শাক, তোর জ্যাঠা বাবা খেতে চেয়েছে। আমি এই সবে মশলাটা তৈরি করছিলাম, আর ও তো গেল কচু শাক আনতে।
বড় মা, আমি কচু শাকটা একদম রান্না করতে পারি না, তাই এইটা খাওয়াও হয় না। তুমি যখন এই রান্নাটা আজকে করবে না, আমি তখন শিখেই নেব।
ঠিক আছে ঠিক আছে, শিখবি তো নিশ্চয়ই।
তুই কি রান্না শেষ করে ফেলেছিস আজ?
না গো, আজকে এখন রান্না করিনি, ভালো লাগছে না রান্না করতে। এই একটু সেদ্ধ ভাত খেয়ে নেবো ভাবছি।
তোরা পারিসও বটে, রান্না করতে যেন গায়ে জ্বর আসে। এক কাজ করিস, আজকে তোরা আমাদের বাড়িতেই খেয়ে নিস। রান্না শেখা আর খাওয়া দুটোই আমার এখানে হবে।
এটা ভালো হবে বড় মা। আহা, আমার তো শুনেই নাচতে ইচ্ছে করছে গো।
আর নাচতে হবে না, চল তোকে রান্নাটা দেখাই। তোর জ্যাঠা বাবা এক্ষুনি চলে আসবে। চল চল, আমরা সব ব্যবস্থা করে রাখি।
কই গো, এই নাও তোমার কচু শাক।
দাও।
আমাদের বাড়িতে দেখছি অতিথি এসেছে আজ।
শুধু আসিনি গো জেঠু বাবা, রান্না করে শিখে খেয়ে তারপর যাব।
তা বেশ বেশ, তা তুই একা কেন খাবি, ছেলেটার জন্য যেন নিয়ে যাস। কই গো, যাওয়ার সময় ওকে একটু বেশি করেই কচু শাক দিও।
হ্যাঁ গো হ্যাঁ, এটা আবার বলতে?
জমির আলগুলো তো সব ঠিক করেই কাটা আছে দেখছি, জল জমার সুযোগ নেই। যাক বাবা, নিশ্চিন্ত হওয়া গেল। যাই এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে খেয়ে নিয়ে একটা ঘুম দেব। বৃষ্টিতে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ভাত ঘুমটা ভালোই হবে। কই গো গিন্নি, রান্না কি শেষ হলো? দাও দেখি চারটিখানি, খেয়ে নি, দিয়ে একটা ঘুম দেব। কই গো, কি ব্যাপার, কোনো সাড়া শব্দ নেই, কোথাও গেল নাকি? না আবার ঘরে ঘুম দিচ্ছে? যাই দেখি। যা বাবা, এই বৃষ্টিতে আবার গেল কোথায়?
কাকু, তুমি চলে এসেছ? কাকিমা মাঝের পাড়ায় দাদু দিদার বাড়ি গেছে, আমাকে বলে গেছে তুমি বাড়ি ফিরলে তোমাকে যেন বলে দিই, নাহলে তুমি তো আবার খোঁজাখুঁজি করবে। আমি বলে দিলাম, এবার আমি বাড়ি যাই।
ঠিক আছে, সাবধানে বাড়ি যাস। আমি এখন তাহলে একবার চাচার বাড়ি যাই, ডেকে আনি গিন্নিকে। চাচা, ও চাচা।
এই দেখো, গিন্নির খোঁজে চলে এসেছে ছেলেটা। কই রে মেয়ে, দেখে যা, তোকে খুঁজতে তোর কর্তা এসেছে।
বলি, তোমার কি কোনো আক্কেল নেই? ছেলেটা বাড়িতে এসেছে, কোথায় ভেতরে আসতে বলবে তা নয়, এখানেই কথা বলছো? আয় ভেতরে আয় তুই, দুপুর অনেক হয়েছে, আজ দুপুরের খাবারটা আমার এখানেই করে তারপর বাড়ি যাবি।
না গো বড়মা, বাড়িতে বউ নিশ্চয় কিছু রান্না করে রেখেছে, না খেলে সেগুলো আবার ফেলা যাবে।
আহা হা হা, দেখো ছেলের কথা শোনো, হাঁড়ির খবর তো কিছুই রাখে না দেখছি। ওরে, তোর বউ আজ আমার কাছে কচু শাক রান্না শিখতে এসেছে, তাই রান্না শেখা আর খাওয়া দুটোই হচ্ছে এ বাড়িতে।
আমি ভেবেছিলাম তোমারটাও নিয়ে যাব যাওয়ার সময়, কিন্তু তুমি তো দেখছি চলেই এসেছো এখানে।
তাহলে তো ভালোই হলো, এই বৃষ্টির দিনে কচু শাক পিকনিক আমাদের বাড়িতেই হয়ে গেল। আর দাঁড়িয়ে কেন, চলো চলো সবাই মিলে খেতে বসি।
হ্যাঁ চাচা, চলো চলো, আজকে কচু শাক পিকনিকটা সেরেই ফেলি। অনেক দিনের শখ কচু শাক দিয়ে ভাত খাওয়ার, এই বৃষ্টির দিনে তোমার বাড়িতেই সেটা পূরণ হলো। চলো চলো চলো।